সোমবার এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হল পুরাতন মালদার আট মাইলে অবস্থিত মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহার বাড়িতে। এদিনের এই যোগদান কর্মসূচি রূপায়ণে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, পঞ্চায়েত সমিতির সদস্য অসিত সাহা, বিজেপির চার নম্বর মণ্ডলের সভাপতি শ্যাম মণ্ডল সহ অন্যান্যরা। এদিন তাদের হাত ধরেই মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের নলডুবি, কামঞ্চ, ঝিমুলি সহ বিভিন্ন বুথের পঞ্চাশ থেকে ষাট জন কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন।
মানুষ এখন তৃণমূলের সঙ্গে থাকতে চাইছে না, কারণ সবারই আত্মসম্মান আছে। তৃণমূল মানে চোর, মানুষ সেটা বুঝে গেছে। সেই জন্য মালদা বিধানসভার মঙ্গলবাড়ি জিপি থেকে আর বিভিন্ন বুথ থেকে প্রায় পঞ্চাশ ষাট জন অন্যান্য দল থেকে, অন্যান্য দলে তারা কার্যকর্তা ছিল, আজকে বিজেপিতে যোগদান করেছে। যোগদান করার উদ্দেশ্য একটাই, যেটা বললাম যে চোরেদের সঙ্গে থাকতে চাইছে না। বাংলায় কোনো উন্নয়ন হচ্ছে না, মমতা ব্যানার্জির সাথে বড় বড় কথা, মুখ ভর্তি শুধু কথা দিয়ে তো কাজ হয় না। এগিয়ে বাংলার স্লোগান তিনি বলেন, কিন্তু বাংলা পিছিয়ে। সেই জন্য মানুষ চাইছে যে বিজেপি সরকার বাংলায় প্রতিষ্ঠা হোক। ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনে মানুষ উচিত জবাব দিবে, এটা পরিষ্কার। সেই জন্য মানুষ অন্যান্য দল থেকে বিজেপিতে যোগদান করছে।
যদিও বিজেপির এই যোগদান কর্মসূচিকে সাজানো নাটক বলে কটাক্ষ করেছেন মঙ্গলবাড়ি অঞ্চল তৃণমূল সভাপতি জানকী নন্দন দাস।
তৃণমূলের যারা কর্মী আছে এবং তৃণমূলের যারা মেম্বার, তারা আমাদের সঙ্গে আছে। আর যারা মানে বিজেপিতে বিজেপির লোক, বিজেপির কিছু নেতৃবৃন্দ আছে, ওরা সামনে বিধানসভা ভোট, একটু হাওয়া গরম করার জন্য ওদেরই সব আত্মীয় স্বজনকে নিয়ে জয়েন করাচ্ছে বিজেপিতে। এগুলো শুধু নাটক ছাড়া আর কিছু না। বিজেপির সামনে বিধানসভা ভোট, বিজেপির পায়ের তলার মাটি নাই, এখন সিঁদুরের কালো মেঘ দেখছে, এখন এইগুলোই করে বেড়াচ্ছে।